নমস্কার বন্ধুরা, কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে কম্পেশনেট গ্রাউন্ড অর্থাৎ অনুকম্পাজনিত ছুটির ক্ষেত্রে কিন্তু একটি গুরুত্বপূর্ণ জাজমেন্ট হয়ে গেল গত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই ক্ষেত্রে যেটা ঘটেছিল সেই ব্যাপারে বিস্তারিত আসার আগে একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা আপনাদের মনে কখনো এসে থাকতে পারে। কেউ রিটায়ার করবেন বা তার ষাট বছর পূর্ণ হবে যেদিন, তার আগের দিন যদি সেই স্টাফ মারা যান, তাহলে তার পরিবারের কোনো সদস্য কি অনুকম্পাজনিত ছুটি পেতে পারে? এই প্রশ্নের উত্তর কিন্তু এই জাজমেন্টে পাওয়া যাবে। যেহেতু এটা একটা জাজমেন্ট, এটা যে কোনো জায়গায় রেফার করা যাবে। যদি কারো ফ্যামিলিতে কোনো ক্ষেত্রে দেখা যায় এরকম কোনো দুর্ঘটনা ঘটে যায় দুর্ভাগ্যজনক, সেক্ষেত্রে কিন্তু তার পরিবার এই রিলিফটি পেতে পারে। এই কেসে যারা পার্টি ছিল তারা District Primary Council Purba Bardhaman, West Bengal Central School Service Commission, এছাড়া স্টেট রেসপন্ডেন্ট ছিল, তাদের বিরুদ্ধে কিন্তু কেসটি লড়া হয়েছে। এবং এখানে যে মূল বিষয়টি সেটা হচ্ছে যে কম্পেনসেশনের গ্রাউন্ডে ফ্যামিলি মেম্বার চাইলেও অনুকম্পাজনিত ক্ষেত্রে চাকরির জন্য আবেদন জানালেও ফিফথ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কিন্তু Assistant Secretary West Bengal Regional School Service Commission Eastern Region Purba Bardhaman, তিনি কিন্তু এই আবেদনটি নাকচ করে দেন। তার বিরুদ্ধে এই কেসটি। ঘটনাটি কি না, উনিশশো একষট্টি সালের সেকেন্ড জানুয়ারি এক্ষেত্রে ইনকামবেন্ট জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ পিটিশনারের ফাদার, এবং তিনি মারা যান ফার্স্ট জানুয়ারি দু হাজার একুশ। এখন যেটা রাজ্যের তরফ থেকে বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বক্তব্য হচ্ছে যে পিটিশনার ষাট বছর পূর্ণ করেছে, তাই ষাট বছর পূর্ণ হওয়ার জন্য তার পরিবারের কোনো সদস্যই অনুকম্পাজনিত ছুটি পেতে পারে না। এক্ষেত্রে যারা পিটিশনার ছিলেন তাদের যে আইনজীবী দুটো বিষয় মূলত যুক্তি তুলে ধরেন। এক হচ্ছে সেকেন্ড জানুয়ারি দু হাজার একুশে তার ষাট বছর পূর্ণ হবে, ফার্স্ট জানুয়ারি দু হাজার একুশে তার ষাট বছর পূর্ণ হচ্ছে না, তাই এক্ষেত্রে কম্পেনসেশনের গ্রাউন্ডে তার যে সন্তানের আবেদন সেটা বিবেচনা করা উচিত। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি উঠে আসে সেটা হচ্ছে যেহেতু সেকেন্ড জানুয়ারি দু হাজার একুশে তার ষাট বছর পূর্ণ হচ্ছে, তার ডেট অফ সুপার অ্যানুয়েশন কিন্তু ছিল থার্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার একুশ। এক্ষেত্রে ফার্স্ট জানুয়ারি হলে কিন্তু পুরো বিষয়টা অন্যরকম হতে পারত। ফার্স্ট কোনো মাসের যে কোনো মাসের প্রথম দিন যাদের জন্ম তাদের কিন্তু আগের মাসের শেষ দিনে রিটায়ারমেন্ট হয়ে যায়, ষাট বছর পূর্ণ হওয়ার আগেই, একদিন আগেই তাদের রিটায়ারমেন্ট হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু ষাট বছর পূর্ণ হয়নি তার আগের দিন, এবং ডেট অফ সুপার অ্যানুয়েশনও যেহেতু সেকেন্ড, যে কোনো মাসের সেকেন্ড থেকে শুরু করে তিরিশ বা একত্রিশ, যে মাসে যেরকম থাকবে, ফেব্রুয়ারি মাসে আঠাশ, সেই দিনে হলে সেই মাসে রিটায়ারমেন্টটা হয় শেষে গিয়ে। তো সেই সুপার অ্যানুয়েশনের ডেটও বাকি ছিল। এই দুটো জিনিস ফেভারে গেছে, যদিও রাজ্যের তরফ থেকেও বিভিন্ন যুক্তি তুলে ধরা হয়, কিন্তু শেষ পর্যন্ত বিচারপতি যে জাজমেন্টটা দিয়েছে যে প্রেজেন্ট কেসে ষাট বছর কমপ্লিট হয়েছে এই কথাটাকে কনক্লুড করা যায় না, এবং যে গ্রাউন্ডটা ডাইন ইন হারনেস বা কম্পেনসেশনের গ্রাউন্ডের ক্ষেত্রে দেখা হয় সেটা হচ্ছে ফ্যামিলি মেম্বার কোনো একজন তিনি কম্পেনসেশনের গ্রাউন্ডে পেতে পারেন চাকরিটি যদি তার ষাট বছর পূর্ণ হওয়ার আগে বা সুপার অ্যানুয়েশন ডেটের আগে তার যদি মৃত্যু হয়ে থাকে। এক্ষেত্রে বিচারপতি মনে করেছেন যে না, তার মৃত্যু হয়েছে উনষাট বছর এগারো মাস উনত্রিশ দিনের মাথায়, সেকেন্ড জানুয়ারি যদি তার মৃত্যু হতো সেটা অন্য কথা, এবং কোনো এমন কিছু খুঁজে পাওয়া যায়নি যেখানে বলা যায় তার ষাট বছর পূর্ণ হতে যে দিনটি শেষ দিন সেক্ষেত্রে তিনি বা তার পরিবারের যে সদস্য তারা কম্পেনসেশনের গ্রাউন্ডে চাকরি পাবেন না, এরকম কিছু বলা যায় না। তাই District Inspector of School A C Secondary Education পূর্ব বর্ধমানকে বলা হয়েছে যে বিষয়টি বিবেচনা করতে, যদি তার ফ্যামিলির যিনি পিটিশনার তিনি যে আবেদন করেছেন তার যদি অন্যান্য দিক থেকে সমস্ত যোগ্যতা থাকে তাহলে তিন সপ্তাহের মধ্যে কিন্তু এই অর্ডারটি পাওয়ার তার বিষয়টি বিবেচনা করে ব্যবস্থা নিতে হবে, উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে কম্পেনসেশনের গ্রাউন্ডের ক্ষেত্রে কি কি বিষয় রয়েছে সে নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আমি আই বাটনেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন ভিডিওটি, তাহলে বাকি ক্রাইটেরিয়াগুলো জানতে পারবেন। এখন যে বিষয়টি উঠে এলো সেটা হচ্ছে কারো ষাট বছর পূর্ণ যেদিন হচ্ছে তার আগের দিন যদি কেউ মারা যান এবং সেটা প্রথম দিন মাসের না হলে ভালো, সেক্ষেত্রে তার পরিবারের সদস্য কিন্তু কম্পেনসেশনের গ্রাউন্ডে চাকরি পেতে পারেন। অন্তত এই জাজমেন্ট তার পক্ষে হয়ে দাঁড়াবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।